নমো অং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদস্তিকম। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভাগবতে। ভাগবতের স্কন্ধ চার অধ্যায় পঁচিশ, রাজা পুরঞ্জনের কাহিনী। শ্রেয়স্তং কত মাদ্রাজন কর্মণাত্মন ইহ সে দুঃখহানি সুখ ব্যাপ্তি শ্রেয়স্তন্নেহ চেষ্যতে। নারদমুনি মহারাজ প্রাচীন বরিষৎকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, এই সমস্ত সকাম কর্মের অনুষ্ঠানের দ্বারা আপনি কি লাভ করতে চান? জীবনের চরম লক্ষ্য হচ্ছে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়া এবং সুখ ভোগ করা, কিন্তু সকাম কর্মের দ্বারা তো লাভ হয় না। রাজা উত্তর দিলেন, হে মহাত্মা নারদ, আমার বুদ্ধি সকাম কর্মে আবদ্ধ হয়ে রয়েছি, তাই আমি জীবনের চরম লক্ষ্য সম্বন্ধে অবগত নেই। দয়া করে আপনি আমাকে শুদ্ধ জ্ঞান দান করুন, যার ফলে আমি সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি। যারা কেবল তথাকথিত সুন্দর জীবনের প্রতি আগ্রহশীল, অর্থাৎ স্ত্রী পুত্রাদি বন্ধনে গৃহস্থরূপে ধন সম্পদের অন্বেষণ করাকে জীবনের চরম লক্ষ্য বলে মনে করে, তারা কেবল বিভিন্ন শরীরে সংসার চক্রে আবর্তিত হয়। তারা কখনোই জীবনের পরম লক্ষ্য খুঁজে পায় না। দেবর্ষি নারদ বললেন, হে প্রজাপালক রাজন, আপনি যজ্ঞস্থলে যে সমস্ত পশুদের নির্দয়ভাবে বলি দিয়েছেন, গগনমার্গে সেই সমস্ত পশুদের দেখুন।
আপনি যে তাদের পীড়ন করেছেন তা স্মরণ করে এই সমস্ত পশুরা আপনার মৃত্যুর প্রতীক্ষা করছে। আপনার মৃত্যুর পর তারা ক্রোধে উদ্দীপ্ত হয়ে লৌহময় শৃঙ্গের দ্বারা আপনার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করবে। এই সম্পর্কে আমি আপনাকে পুরঞ্জন নামক এক রাজার সম্বন্ধে এক প্রাচীন ইতিহাস শোনাব। আপনি দয়া করে সমাহিত চিত্তে তা শ্রবণ করার চেষ্টা করুন। হে রাজন, পুরাকালে পুরঞ্জন নামক এক রাজা ছিলেন, যিনি তার মহান কার্যকলাপের জন্য বিখ্যাত ছিলেন। তার অজ্ঞাত নামক এক বন্ধু ছিল, তার কার্যকলাপ কেউ বুঝতে পারত না। রাজা পুরঞ্জন তার বসবাসের উপযুক্ত স্থান অন্বেষণ করতে করতে সারা পৃথিবী ভ্রমণ করেছিলেন। তবুও তিনি তার ইচ্ছা অনুরূপ কোনো স্থান খুঁজে পেলেন না। অবশেষে তিনি নিরাশ ও বিষণ্ণ হয়েছিলেন। রাজা পুরঞ্জনের ইন্দ্রিয় সুখ ভোগের অন্তহীন বাসনা ছিল। তার ফলে তিনি সারা পৃথিবী ভ্রমণ করে এমন একটি স্থানের অন্বেষণ করছিলেন যেখানে তার সমস্ত বাসনা পূর্ণ হতে পারে, কিন্তু তিনি তেমন কোনো স্থান খুঁজে পেলেন না। এইভাবে ভ্রমণ করতে করতে তিনি এক সময় হিমালয় পর্বতের দক্ষিণ ভাগে ভারতবর্ষ নামক স্থানে নয়টি দ্বার এবং সমস্ত সুলক্ষণযুক্ত একটি নগরী দেখতে পেলেন। সেই নগরী বহু সভাগৃহ, চতুষ্পথ রাজপথ, ভোজনালয়, দ্রুতক্রীড়া স্থান, বাজার, বিশ্রামস্থল, ধ্বজ, পতাকা এবং সুন্দর উদ্যান সমন্বিত ছিল। সরোবরের তটস্থিত বৃক্ষের শাখাগুলি বসন্ত বায়ুর দ্বারা বাহু বাহিত তুষারাচ্ছাদিত পর্বতের ঝর্ণার জল প্রাপ্ত হচ্ছিল।
সেই অতি সুন্দর উদ্যানে বিচরণ করতে করতে রাজা পুরঞ্জন সহসা এক অত্যন্ত সুন্দরী রমণীকে দেখতে পেলেন, যিনি যদৃচ্ছাক্রমে ভ্রমণ করতে করতে সেখানে এসে উপস্থিত হয়েছিলেন। তার সঙ্গে দশটি ভৃত্য ছিল এবং তাদের প্রত্যেকের সঙ্গে শত শত পত্নী ছিল। সেই রমণী পাঁচটি মস্তক বিশিষ্ট একটি সর্পের দ্বারা চারিদিক থেকে সুরক্ষিত। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও যুবতী এবং তাকে উপযুক্ত পতির অন্বেষণে অত্যন্ত উৎসুক বলে প্রতীক হচ্ছিল। সেই রমণীর কটি শ্রেণীদেশ অত্যন্ত সুন্দর, তার পরনে পীতবর্ণ শাড়ি এবং তার কটিদেশ স্বর্ণ মেখলা বেষ্টিত ছিল। তিনি যখন ভ্রমণ করছিলেন তখন তার নূপুর থেকে কিঙ্কিনী ধ্বনি উত্থিত হচ্ছিল। তাকে দেখে সাক্ষাৎ দেবাঙ্গনার মতো মনে হচ্ছিল। সেই কমলা নয়না, এই যে এগারো জন শক্তিশালী দেহরক্ষী রয়েছে, এরা কে? আর ওই দশজন বিশিষ্ট সেবকরা কে? যে সমস্ত রমণীরা সেই দশজন সেবকের অনুগমন করছে তারা কে? আর এদের সম্মুখে গমন করছে যা সাপটি, এটি কে? পুরঞ্জন এটি সেই মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কি লক্ষ্মী দেবী, না শিবের পত্নী ভবানী, না ব্রহ্মার পত্নী সরস্বতী? যদিও তুমি অবশ্যই তাদের একজন, তবুও আমি দেখছি যে তুমি এই নির্জন অরণ্যে বিচরণ করছো। মুনির মতো সংযত হয়ে তুমি কি তোমার পতির অন্বেষণ করছো? তোমার পতি যেই হন না কেন, তুমি যে তার প্রতি এত অনুগত, তার ফলে তিনি সমস্ত ঐশ্বর্য প্রাপ্ত হবেন। আমি মনে করি যে তুমি নিশ্চয়ই লক্ষ্মী দেবী, কিন্তু তোমার হাতে তো পদ্মফুল নেই। তাই আমি তোমাকে জিজ্ঞাসা করতে যাই, সেই পদ্মফুলটি কোথায় পড়ে গেল? তোমার আপাঙ্গ দৃষ্টি আমার চিত্তকে অত্যন্ত বিচলিত করেছে। তোমার হাসি লজ্জাযুক্ত হওয়া সত্ত্বেও অত্যন্ত কাম উদ্দীপক হওয়ার ফলে আমার অন্তরে পরম শক্তিশালী কামদেবকে জাগরিত করেছ। তাই হে সুন্দরী, আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার প্রতি সদয় হও।
হে সুন্দরী, সুন্দর ভ্রু নয়ন সমন্বিত তোমার মুখমণ্ডল অত্যন্ত সুন্দর এবং তাকে বেষ্টন করে রয়েছে তোমার শ্যাম চিক্কন কেশরাজি। তোমার মুখ থেকে অতি সুমধুর ধ্বনি নিঃসৃত হচ্ছে। সেই রমণী বললেন, হে পুরুষশ্রেষ্ঠ, কে যে আমাকে উৎপন্ন করেছে তা আমি জানি না। আমি তোমাকে তা যথাযথভাবে বলতে পারবো না। আমাদের সঙ্গীদের নাম এবং গোত্র আমি জানি না। হে মহাবীর, আমরা কেবল এইটুকু জানি যে এই স্থানে আমরা রয়েছি, কিন্তু তার অতীত কোনো কিছুই আমরা জানি না। আমরা এতই মূর্খ যে আমাদের বসবাসের জন্য এই সুন্দর স্থানটি যে কে সৃষ্টি করেছে তাও আমরা জানতে চেষ্টা করি না। হে মহাশয়, এই সমস্ত পুরুষ ও স্ত্রী যারা আমরা সঙ্গ রয়েছে তারা আমার সখা ও সখী। এই সর্পটি এই পুরীর রক্ষাকারী। এমনকি আমি নিদ্রিত হলেও এই সর্পটি জাগরিত থাকে। আমি কেবল এইটুকু জানি, এর অধিক আর কিছুই আমি জানি না। হে প্রভু, তুমি যাতে সর্বতোভাবে ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে পারো সেই জন্যই আমি নবদ্বার সমন্বিত এই নগরীর আয়োজন করেছি। এখানে তুমি একশো বছর বাস করতে পারো এবং তোমার ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য সব কিছু সরবরাহ করা হবে। সেই রমণী বললেন, এই জগতে গৃহস্থ জীবনেই ধর্ম, অর্থ, কাম এবং সন্তান সন্ততি উৎপাদনের সর্বপ্রকার সুখ ভোগ করা যায়। তারপর মানুষ মুক্তি অথবা যশ প্রাপ্ত হতে পারেন। গৃহস্থরা যজ্ঞের ফলও ভোগ করতে পারেন, যার ফলে তারা শ্রেষ্ঠ লোকে উন্নতি হতে পারেন। এই সমস্ত সুখ ভোগ পরমার্থবাদীদের কাছে প্রায় অজ্ঞাত। তারা এই প্রকার সুখের কথা কল্পনাও করতে পারেন না। সেই রমণী বললেন, মহাজনদের বর্ণনা অনুসারে গৃহস্থ জীবন কেবল নিজের এই জন্যই আনন্দদায়ক নয়, তা পিতৃগণ, দেবতাগণ, মহর্ষিগণ, মহাত্মাগণ এবং অন্য সকলের জন্য প্রিয়ঙ্কর। এইভাবে গৃহস্থ আশ্রম সকলের জন্যই লাভজনক। হে মহাবাহু, পৃথিবীতে এমন কোন রমণী আছে যার মন তোমার সর্পদেহ সদৃশ বাহুযুগলের আলিঙ্গনের প্রতি আকৃষ্ট হবে না?
তুমি তোমার মধুর হাস্য ও উদ্ধত কৃপার দ্বারা আমার মতো অনাথ মহিলাদের সমস্ত সন্তাপ দূর করো। আমরা মনে করি যে তুমি কেবল আমাদের উপকারের জন্য এই ভূপৃষ্ঠে বিচরণ করছ। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, সেই পুরুষ ও নারী পারস্পরিক সৌহার্দ্যের দ্বারা পরস্পরকে অঙ্গীকার করে সেই নগরীতে প্রবেশ করেছিলেন এবং একশো বছর ধরে জীবন উপভোগ করেছিলেন। গায়কেরা মনোহর সঙ্গীতে মহারাজ পুরঞ্জনের মহিমান্বিত কার্যকলাপের যশগান করত। গ্রীষ্মকালে যখন অত্যন্ত গরম পড়ত, তখন তিনি কামিনীকুল পরিবৃত হয়ে সরোবরে প্রবেশ করে তাদের সঙ্গ উপভোগ করতেন। সেই নগরীর নয়টি দ্বারের মধ্যে সাতটি দ্বার উপরিভাগে এবং দুটি দ্বার অধোভাগে রয়েছে। এই দ্বারগুলি ভিন্ন ভিন্ন স্থানে যাওয়ার জন্য নির্মিত হয়েছে এবং সেই দ্বারগুলি ব্যবহার করেন সেই নগরীর অধীশ্বরেরা। হে রাজন, সেই নয়টি দ্বারের মধ্যে পাঁচটি দ্বার পূর্বমুখী, একটি উত্তরমুখী, একটি দক্ষিণমুখী এবং দুটি পশ্চিমমুখী। আমি সেই সমস্ত দ্বারগুলির নাম আপনাদের কাছে বর্ণনা করব। খাদ্যতা আবির্মুখী নামক দুটি দ্বার পূর্ব দিকে স্থিত ছিল, কিন্তু তারা এক স্থানেই নির্মিত ছিল। এই দুটি দ্বার দিয়ে রাজা তার বন্ধু দুমানের সঙ্গে বিভ্রাজিত নামক নগরীতে যেতেন। তেমনি পূর্ব দিকে নলিনী ও নালিনী নামক আরও দুটি দ্বার রয়েছে এবং তারাও এক স্থানে নির্মিত রয়েছে। এই দ্বার দুটি দিয়ে রাজা অবধূত নামক তার বন্ধুর সঙ্গে সৌরভ নামক নগরীতে গমন করতেন। পূর্ব দিকে অবস্থিত পঞ্চম দ্বারটির নাম মুখ্য, অর্থাৎ প্রধান। এই দ্বার দিয়ে তিনি রসজ্ঞ ও বিপন নামক তার দুই বন্ধুর সঙ্গে বহুদিন ও আপন নামক দুটি স্থান গমন করতেন। সেই নগরীর দক্ষিণ দিকের দ্বারটির নাম পিতৃহি এবং সেই দ্বার দিয়ে রাজা পুরঞ্জন তার বন্ধু শ্রুতধরের সঙ্গে দক্ষিণ পাঞ্চাল নামক নগরীতে গমন করতেন। উত্তর দিকে ছিল দেবাহু নামক দ্বার। সেই দ্বার দিয়ে রাজা পুরঞ্জন তার সখা শ্রুতধরের সঙ্গে উত্তর পাঞ্চাল নামক স্থানে গমন করতেন। পশ্চিম দিকে আরও একটি দ্বারের নাম নির্হিতি। পুরঞ্জন সেই দ্বার দিয়ে তার সখা লুব্ধদের সঙ্গে বৈশস নামক স্থানে গমন করতেন। পশ্চিম দিকে ছিল আসুরি নামক দ্বার। সেই দ্বার দিয়ে রাজা পুরঞ্জন তার সখা দুর্মদের সঙ্গে গ্রামক নামক নগরীতে যেতেন।
সেই নগরীর বহু অধিবাসীর মধ্যে নির্বাক ও পেশকৃত নামক দুটি ব্যক্তি ছিলেন। যদিও রাজা পুরঞ্জন ছিলেন চক্ষুষ্মান নাগরিকদের শাসক, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এই অন্ধদের সঙ্গ করতেন। তাদের সঙ্গে ইতস্তত বিচরণ করে তিনি নানা প্রকার কার্য করতেন। কখনো কখনো তিনি বিশুচিন নামক তার প্রধান ভৃত্যের সাথে তার গৃহস্থের অন্তঃপুরে যেতেন। তখন তার পত্নী ও পুত্রদের প্রভাবে মোহ, সন্তোষ ও হর্ষ উৎপাদন হতো। এইভাবে রাজা পুরঞ্জন তার সুন্দরী পত্নী দ্বারা বন্দী হয়ে প্রতারিত হয়েছিলেন। বাস্তবিক পক্ষে এই জড়জগতে তিনি সর্বতোভাবে প্রতারিত হয়েছিলেন। সেই মূর্খ রাজা অনিচ্ছা সত্ত্বেও তার পত্নীর নিয়ন্ত্রণাধীন ছিলেন, ঠিক যেভাবে একটি পোষা জন্তু তার প্রভুর ইচ্ছা অনুসারে নৃত্য করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের স্কন্ধ চার অধ্যায় পঁচিশ সমাপ্ত করলাম। ভগবত ভক্তির প্রভাবে আমাদের জড় অস্তিত্বের প্রকৃত জ্ঞান আপনা থেকে প্রকাশিত হয়। জ্ঞানের স্তর ও শুভ কারণ, তারপরে ভগবত ভক্তির স্তরে উন্নতি হওয়া যায়। কেউ যদি সরাসরি ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেন, তাহলে পৃথক প্রয়াস ব্যতীত জ্ঞানের প্রকাশ হয়। যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তি তৎক্ষণাৎ তথাকথিত সমাজ, পরিবার, প্রেম এবং অন্যান্য সব কিছুর প্রতি বিরক্ত হন। যতক্ষণ পর্যন্ত আমরা সমাজ, পরিবার ও জড়জাগতিক প্রেমের প্রতি আসক্ত থাকি, ততক্ষণ পর্যন্ত জ্ঞানের কোনো প্রশ্নই ওঠে না, ভগবত ভক্তিরও প্রশ্ন ওঠে না। কিন্তু সরাসরিভাবে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার ফলে হৃদয়ঙ্গ ও বৈরাগ্যপূর্ণ হয়ে ওঠে। এইভাবে মানুষের জীবন সার্থক হয়। এতে শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের রাজা পুরঞ্জনের কাহিনী নামক পঞ্চবিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে।